আমরা এই বোলপুর স্টেশনে এসে পৌঁছালাম। যারা দুদিনের জন্য নিরিবিলিতে গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করবেন তাদের জন্য আদর্শ ডেস্টিনেশন হচ্ছে গিয়ে এই বোলপুর নেবে দারোন্দা বলে একটি জায়গা আছে অফবিট ডেস্টিনেশনে, সেখানটায় আপনাদের নিয়ে যাব। সেখানে কোথায় থাকবো, কি দেখব, সব আপনাদেরকে দেখাবো। আপাতত বোলপুর স্টেশন থেকে নেমে আমরা যেখানে থাকবো সেখানে যাওয়ার জন্য একটা টোটো বুক করে নিয়েছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বোলপুর স্টেশনটাও খুব সুন্দর স্টেশন। দারোন্দা যাওয়ার পথে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় নতুন এক বছরও হয়নি চালু হয়েছে। অপূর্ব সুন্দর একটা বিশ্ববিদ্যালয় করেছে। সামনেই দেখুন মেন এন্ট্রান্স, ওই হচ্ছে ইউনিভার্সিটির বিল্ডিং, আর ওই হচ্ছে বিল্ডিং, ওখানটায় সব ক্লাস হয়। এদিকে আরও বিল্ডিং রয়েছে, ছাত্রাবাসও আছে। অনেক বড় এরিয়া নিয়ে হয়েছে ক্যাম্পাসটা, বিশাল বড়। আপনারা দারোন্দা যাওয়ার পথে এখানটায় রাস্তায় টোটো দাঁড় করিয়ে একটু দেখে নিতে পারেন। বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের ঠিক উল্টো দিকেই রয়েছে গীতবিতান। এটা এখনো চালু হয়নি। এখানে সঙ্গীত নিয়েই মূলত চর্চা হবে। বিরাট এরিয়া নিয়ে দেখুন কত সুন্দর ক্যাম্পাস। IT park cross করেই আপনারা পাবেন বিশ্ব ক্ষুদ্র বাজার। ওই বোর্ডে লেখা রয়েছে। এই হচ্ছে এন্ট্রান্স। কি হবে এখন বোঝা যাচ্ছে না। বিশাল এরিয়া নিয়ে ছোট ছোট কটেজ ভর্তি। এখানে কোনো একটা মার্কেটের ব্যবস্থা হবে মনে হচ্ছে আগামীকালে। তো এখন এই সামনে একটা কবিগুরুর স্ট্যাচু করেছে। ভেতরটা এখনো লোকজন দেখা যাচ্ছে না। চলছে প্রোগ্রেস, আন্ডার প্রোগ্রেস কাজটা।
এই যে সামনে গ্রামটা দেখছেন, এই গ্রামটার নাম হচ্ছে রায়পুর। রায়পুরে ভুবনমোহন সিংয়ের অট্টালিকা ছিল এখানে এক সময়ে, এবং এই ভুবনমোহন সিংই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে জায়গা দান করেছেন। 1 টাকার বিনিময়ে 20 বিঘে জায়গা দিয়েছিলেন, বাকি জায়গা 1200 একরের মধ্যে বাকি জায়গা কিন্তু দান করেছেন। হ্যাঁ, এর ভিতরে রয়েছে, গ্রামের ভিতরে রয়েছে অট্টালিকা রয়েছে এখানে, ভগ্নাবস্থা অবস্থা।
আমরা চলে এসেছি এখন দারোন্দাতে। দারোন্দায় এসেই আমরা যেখানটায় স্টে করব সেই ছুটি হোমস্টের উল্টো দিকেই দেখুন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন গাছের মধ্যে পাখি বসে আছে, সামনেই জলাশয়, একটা পুকুর, পুকুরে বিভিন্ন রকম মাছ চাষ হয়, চারিদিকে গাছগাছালিতে ছাওয়া। গ্রামের ভেতর থেকে ধান চাষ করে এখানকার যে যারা গ্রামের বসবাস করেন তারা দেখুন ক্ষেত থেকে ধান চাষ করে এনে ঝাড়াই মাচাই করে এখানটায় খড়গুলো বেঁধে সব সাজিয়ে রেখেছে চারিদিকে। এই দেখুন গ্রামের যেরকম ঘর হয় একদম, এগুলো তো আমরা শহরে থেকে এগুলো দেখতে পারি না। চারিদিকে গাছগাছালিতে ভর্তি, খালি অক্সিজেন আর অক্সিজেন। এবার আমি আপনাদেরকে ছুটি হোমস্টে যেটায় আমরা থাকবো আজকের আমাদের রাত্রে স্টে করবো এখানটায়, সেই ছুটি হোমস্টে দেখাচ্ছি। এই হচ্ছে কি ছুটি হোমস্টের গেট।
গেটের ভেতর থেকে ঢুকতেই বেগম বেলিয়া ফুল গাছ আমাদের স্বাগত জানাচ্ছে। একদম দেখুন গ্রামের ভেতরে একদম নিরিবিলিতে থাকার জন্য আদর্শ জায়গা। চারিদিকে গাছ, শাল গাছ, এদিকে রয়েছে কেয়ারি করা বিভিন্ন রকম কলম করা কলমের গাছ, আম গাছ, নিম গাছ। এই হচ্ছে গিয়ে ছুটু হোমস্টে। এইখানটায় এদের বাগানে কিছু চাষ করেছে, পালং শাক গাছ, ধনে পাতা গাছ দেখা যাচ্ছে, টমেটো গাছ দেখা যাচ্ছে। এটাই হচ্ছে হোমস্টের বাইরের দিকটা দেখুন। এই হোমস্টের বাইরের দিকে এইখানটায় এই গ্রামের ভেতরে একটাই হোমস্টে, নিরিবিলিতে থাকার জন্য আদর্শ জায়গা। এবার আমাদের ঘরটাকে আপনাদেরকে দেখাই। বা এই হচ্ছে আমাদের ঘর, একটি ঘর, একটি ঘরের মধ্যে চারটে বেড রয়েছে। আমরা দুজন থাকবো, আপনারা চারজন ছজন আসলেও এখানে থাকতে পারেন। এই একটা বড় বেড, এটায় তিনজন থাকা যায়। এগুলো সিঙ্গেল বেড, পাঁচজনে আরামসে থাকতে পারবেন। একটা টেবিল দেওয়া আছে, ড্রেসিং টেবিল রয়েছে। এখানে পাওয়ারের একটু প্রবলেম রয়েছে, টিভির কিছু নেই, আপনার এন্টারটেনমেন্ট কিছু নেই। এই হচ্ছে গিয়ে ওয়াশরুম, ওয়াশরুমের মধ্যে কোমোট রয়েছে, বেসিন রয়েছে। অত মডার্ন অ্যামিনিটিস কিছু নেই, কোমোটটা রয়েছে, বেসিন রয়েছে, এটুকুই। দারোন্দা থেকে আমরা বেরিয়েছি এখন ফসিল গ্রাম দেখতে। একটু বেরিয়েই ইলামবাজার যাওয়ার পথে রাস্তার পাশে প্রায় 6 কিলোমিটার পর্যন্ত রাস্তা দুই ধারে এরকম শাল সেগুনের বন, দেখুন পুরো ঘন অরণ্য। ভেতর হয়তো কিছু ওয়াইল্ড অ্যানিমেলস আছে, সেগুলো দিনের বেলা তো এখন দেখা যায় না। মানুষের জনবসতি দিন দিন বাড়ছে আর এগুলো অবলুপ্তির পথে হয়ে যাচ্ছে। কিন্তু জঙ্গলটা খুব সুন্দর, গাছগাছালির ফাঁক দিয়ে রোদের আলো এসে পড়ছে, বেশ সুন্দর লাগছে। আমরা টোটোর ভেতরেই আছি। আমরা চলেছি ফসিল পার্কের উদ্দেশ্যে। লাল মাটির আঁকা বাঁকা পথ ধরে আমরা এগিয়ে চলেছি। এই রাস্তাটা দেখে এত সুন্দর, আপনাদের না দেখিয়ে আর থাকতে পারলাম না। চারিদিকে দেখুন শাল গাছের বন পুরো, এপাশ ওপাশ রাস্তার দুধারেই খালি শাল গাছ আর শাল গাছ। এর কোনো প্ল্যান্টেশন নাই, ন্যাচারাল ভাবেই গড়ে উঠেছে এই গাছ। দেখুন এই লাল মাটির রুক্ষ সূক্ষ্ম লাল মাটির বুকে এত সুন্দর গ্রিনারি। আপনারা দারুণদাতে আসলে পরে ওখান থেকে টোটো করে এই ফসিল পার্কে আসবেন। আমরা ফসিল পার্কে কি আছে ওখানে গিয়ে তার বিস্তারিত জানাবো। আপাতত এই লাল মাটির রুক্ষ রাস্তাটাকে দেখুন, আঁকা বাঁকা মেঠো পথ, যেটা আমরা শহরের রাস্তায় পাই না, সেটা দেখে খুবই ভালো লাগছে বলেই আপনাদেরকে দেখালাম। এবার যাচ্ছি ফসিল পার্কে, দেখি ওখানে কি আছে।
আমরা এখন আমখই ফসিল পার্কে এসেছি। এইখানটায় একটা ধ্যান মন্দিরের মতন করেছে দেখছি। এই দেওয়ালগুলো বিভিন্ন রং দ্বারা আলপনা করা আছে। এই রঙগুলো হচ্ছে বলছে এই ফসিল থেকে তৈরি করা। কালারগুলো বিভিন্ন, কি সুন্দর কাচের উপর কারুকার্য করেছে। এই দেখুন, এটা হচ্ছে আদিবাসীদের একটা গ্রাম। আদিবাসীদের গ্রামগুলো দেখুন, এরা এদের নিজেদের বাসস্থানটাকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দেওয়ালে এত সুন্দরভাবে এঁকে রেখেছে আলপনা, মানে তুলনা করা যায় না। চারিদিকে এদিকের দেওয়ালগুলো অনেকটা ভগ্নপ্রায় হয়ে গেছে, ওদিকে হচ্ছে বিভিন্ন চাষবাস হয়। এই দেখুন এদের একটা অফিস ঘর, সেগুলোতেও কি সুন্দরভাবে সব কারু আলপনা করে হাতের কাজ দেখুন কত সুন্দর। কালার কি, এই কালার দিনের পর দিন আছে, কোনো একটু উঠছে না। বলছে যে এইসব ফসিল থেকে এই কালারগুলো তৈরি করেছে। এখানে ও দেওয়ালটা মাটির যেহেতু দেওয়াল, কিছু কিছু দেখি এখানটা খারাপ হয়েছে কিছু কিছু জায়গায়, আবার এরা রেকটিফাই করবে। কি সুন্দর দেখুন মাটির দেওয়ালের ভেতর দিয়ে লোহার দরজা, এদের হচ্ছে বাড়ির এন্ট্রান্স। আমরা এখন ফসিল পার্কের ভেতরে ঢুকে গেছি। দেখুন সামনে প্রস্তরীভূত অবস্থায় বিভিন্ন বৃক্ষ, তার গুড়িগুলো এরকমভাবে সাজিয়ে রেখেছে। বলছে এখানকার কাউন্টার থেকে এখানে প্রবেশ মূল্য 10 টাকা বড়দের, আর ছোটদের হচ্ছে 5 টাকা। এখানে কাউন্টার থেকে বলছে যে বহু বছর আগে এখান থেকে নাকি একটা নদী বয়ে যেত, সেই নদীতে কোনো এক সময় বন্যা হয়েছিল, বন্যাতে বড় বড় গাছ সব ভেঙে নদীর জলে ভেসে এসেছিল। এসে সেইগুলো মাটির চাপে বা বিভিন্ন কারণবশত এগুলো সব ফসিলের আকার নিয়েছে, শক্ত একদম দেখুন পাথর হয়ে গেছে পুরো এই গাছ, কিন্তু এগুলো সব কাঠের, এই সব সেগুলোকে সাজিয়ে রেখেছে। এই দেখুন সব সাজিয়ে রেখেছে এখানে ক্যারি করা, কি সুন্দর। তালমুলি বিভিন্ন গাছও আছে, রোগ প্রতিকারে এইভাবে ঔষধি গুণ আছে এই গাছটার। সেই একটা ব্রিজ করেছে ওইদিকে যাওয়ার জন্য, ওদিকেও অনেক ফসিল রয়েছে এরকম সাজানো। এখানটায় ওই যে জলের ভেতর একখানা বড় ফসিল রয়েছে, উপরে একটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। এবার এদিকে যাই দেখি, উড ফসিল পার্ক, দেখুন সব ফসিল করা রয়েছে। দেখুন ফসিল সমস্ত কিছু সেট করে রেখেছে যাতে নষ্ট না হয়, পুরোটাই দেখুন।
দেখুন কি সুন্দর, এই দেখুন এগুলো সব কাঠ, কাঠ এরকম হয়েছে মাটির চাপে, এগুলো খনন করে এগুলো সব বেরিয়েছে। Wood fossil park, Amkhoi, Birbhum division, director of forest, government of West Bengal. এই হচ্ছে ফসিল পার্ক। এটা আপনারা দারোন্দা থেকে আসবেন, 5 কিলোমিটার দূরে, অটো নিয়ে আসতে হবে। সুন্দর লাগবে এই জায়গাটা দেখতে। এই একটা কি সুন্দর ব্রিজ করে রেখেছে বাঁশের দিয়ে, এই পার্কটা পুরো ঘোরার জন্য। ওই পাশে একটা গ্রাম দেখা যাচ্ছে আদিবাসীদের, সেই গ্রামে সুন্দর মাটির সব দেওয়ালগুলো রং করা। ওদিকে যাওয়ার জায়গা দেখছি না কিছু, আমরা এদিক দিয়ে ঘুরে আবার সামনে যাব। কিন্তু এই ভেতরের রাস্তাটা খুব সুন্দর, চারিদিকে বিভিন্ন ঔষধি গুণের গাছ রয়েছে, ভেষজ গাছ গাছটা দিয়ে এগুলো আগে আদিবাসীদের অনেক ট্রিটমেন্ট হয় এখানে। একটা বাঁশ ঝাড়। কামারপাড়া থেকে আমরা বেরিয়ে এই একটা সর্ষে ক্ষেত, গ্রামের মধ্যে দেখুন প্রাকৃতিক সৌন্দর্য ভরা, সেইখানে সর্ষে ক্ষেতের ভেতর দিয়ে সীমা হেঁটে যাচ্ছে। কি সুন্দর দেখুন, হলুদে হলুদ হয়ে আছে পুরো ক্ষেত জুড়ে, খালি হলুদ ফুল সারি, হলুদ ফুল আর হলুদ ফুল। আমিও যাই এই জঙ্গলের ভিতর দিয়ে, গাছে দেখুন সর্ষের দানা হয়ে আছে ভোরে, এগুলো পাকলে পরে তুলবে। পুরো চারিদিকে খালি হলুদ আর হলুদ। সীমা ওই ভেতর থেকে যাচ্ছে। এই জিনিস আমরা কোথায় পাবো? অবাক হয়ে খালি দেখছি আর দেখছি। চারিদিকে দৃশ্য দেখুন, চারিদিকে খালি হলুদ আর হলুদ। ক্ষেতের মধ্যে পাখি, মাছরাঙা পাখি বলে এগুলোকে। আগে আমরা আমাদের ওখানেও দেখতাম, কিন্তু এখন সব লুপ্তপ্রায় হয়ে গেছে। শহরের বুকে আর খালি জায়গা কোথায়, মানুষ আর মানুষ আর কংক্রিটের দালান। তাই এক টুকরো মুক্ত বাতাস নিতে আমরা চলে এসেছি এই অচেনা একটা জায়গায়, কামারপাড়া, বোলপুর স্টেশন থেকে প্রায় 11 কিলোমিটার দূরে। আমি এর সব তথ্য, কোথায় থাকবেন সমস্ত কিছু দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে। আর যাদের নতুন ভিউয়ার্স যারা আমার এই চ্যানেল দেখছেন, তারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং অল বেল আইকনে প্রেস করুন, যাতে পরবর্তী যত আমার ভিডিও আসবে আপডেট সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই বাগানে বাগানে খেতে খেতে ঘুরেই একদিন কেটে যায় সময়।
যারা নিরিবিলি পছন্দ করেন, প্রকৃতি দেখতে চান, তাদের জন্য আদর্শ জায়গা। এই সর্ষে কবে উঠবে?
এই সর্ষে আর 15-20 দিন পরেই।
তারপরে এইখানে কিসের চাষ হবে?
আর এখন কিচ্ছু হয় না।
এখন কিচ্ছু হবে না, না? তারপরে আবার কবে শুরু হবে চাষ?
আবার আপনার আষাঢ় মাস, আষাঢ় মাসে ধান।
আষাঢ় মাসে আবার। দেখুন কি সুন্দরভাবে উনি পরিশ্রম করে এত সুন্দর ফলন ফলিয়েছে, গাছে গাছ সমস্ত হলুদ।